আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আপনারা আসলে অনেক রিকোয়েস্ট করেন অনেক স্টকের ব্যাপারে, তো যতটুকু সম্ভব আমি চেষ্টা করি। এখন বাজারটাও ভালো যাচ্ছে, আপনাদেরও অনেক স্টক নিয়ে আটকা পড়ে আছেন। তার মধ্যে দেখলাম যে বেশ কয়েকদিন যাবত যেগুলো দেওয়া হচ্ছে না, আপনারা বারবার রিকোয়েস্ট করছেন। আসলে আমি তো একা মানুষ, আপনাদের জন্য যতটুকু চেষ্টা করার, যতটুকু মার্কেট রিলেটেড যেগুলো চলছে সেগুলো আলোচনা করি। তো এখন যেহেতু মার্কেটটা ভালো, তো কিছু কিছু স্টক, 9টা স্টক এর মধ্যে যেগুলো আছে সেগুলো আমি আলোচনা করতেছি। Malek spinning, Argon denim, Bengal Winson, BD Thai, BD Thai food, Fuwang food, Fuwang ceramic, PTL, Dominance. ঠিক আছে, এই 9টা আমি একটু আপনাদেরকে বিশ্লেষণ করে দেই, কারণ এখন যেহেতু মার্কেট প্লে চলতেছে, আপনারা যদি সেখান থেকে কিছু প্রফিট টেক করতে পারেন অথবা কেউ কোনোটা যদি এন্ট্রি দেওয়া থাকে দিতে পারবেন। তো শুরুতে চলে যায় মালেক স্পিনিং। মালেকটা আমি সেই সম্ভবত যখন 24 টাকা লেভেলে ছিল তখনই অনেক সিগন্যাল দিয়েছি, অনেকে কিনেছেন এবং বেশ ভালো করেছেন। দেখুন মালেক স্পিনিং এর এখন যে জায়গাটা আছে এটা একটা সাপ্লাই জোন। তো সাপ্লাই জোনের মধ্যে সে একটা ইয়ে ক্রিয়েট করার চেষ্টা করছে, সে একটা সাপোর্ট ক্রিয়েট করার চেষ্টা করছে, কিন্তু অন্যান্য ইন্ডিকেটর আমাকে ফলো করতে হবে। তো সাপ্লাই জোনটা কেন হচ্ছে এই দেখেন, এইদিকে এইখান থেকে যে সাপ্লাইটা এখানে সাপোর্ট ক্রিয়েট করার চেষ্টা করছে, অলরেডি একটা সাপ্লাই জোন পার করে ফেলেছে। পার করার পরে তার কিন্তু আরএসআইটা এখনো কমপ্লিট হয় নাই। এইদিকে উপরে আরো সেল প্রেশার আছে, এটা 36-37 টাকার দিকে 39-40 টাকা পর্যন্ত আরো সেল প্রেশার আছে। এখন এই সেল প্রেশারটা সে কি ওভারকাম করবে না কি করবে না, সেই জিনিসটা আপনাদেরকে একটু বিশ্লেষণ করে দেখাই। দেখেন এদিকে সাপোর্ট নেওয়ার চেষ্টা করতেছে কোনোভাবে, কারণ এখানে যে পার্টিরা আছে তারা কিন্তু সম্ভবত বের হতে পারে না বা এরকম কিছু, বা উপর থেকে সেল আসে, যার কারণে সে উপর দিকে যাচ্ছে না। এখন আরএসআই 70, 80, 85 যেতে পারে। এই যে এই জায়গা দেখেন হিস্টোগ্রামের বার, এই যে যখন 24 টাকা থেকে এই যে এই লেভেলটা থেকে 23 টাকা 90, ঠিক আছে, এখানে আমি তখন ইন্ডিকেট করেছিলাম যে এদিক থেকে উপরে উঠবে। তো 24 টাকা থেকে 35 টাকা, তো বেশ একটা গ্যাপ হয়েছে, ঠিক আছে। এখন এইখানে অনেকে প্রফিট টেকিং করেছে, অনেকে আবার এন্ট্রি দিয়েছে। এই দিক দেখান, এই যে এখানে একটা অলরেডি ডাউন ট্রেন্ডে চলে গেছে, ডাউন ট্রেন্ডে এসে এই লেভেলটাতে চলে আসছে, এখানে ছিল, এইখানেও সেম এরকম সাপোর্ট ক্রিয়েট করেছে, করে আবারও সে মানে এইখানে গেছে, এই যে 31-এ গেছে, গিয়ে আবার 29-এ আসছে, 29 থেকে আবার সে সাপোর্ট ক্রিয়েট করে উঠে এইখানে অবস্থান নিচ্ছে। এখন এখানে কি সাপ্লাই হচ্ছে বা এন্ট্রি হচ্ছে সেটা একটা বোঝা মুশকিল। এইদিকেও দেখেন, এখানে যে মাঝখান দিয়ে যে 29 থেকে 31-এ গেল, 34-এ গেল, এখন এইদিকেও সে উঠার চেষ্টা করছে, তার মানে ফার্স্ট রাউন্ড সেকেন্ড রাউন্ড, ঠিক আছে। এখন সে ধীরে ধীরে নিচের দিকে আসছে, এই জায়গাটা নেগেটিভ, একদম নেগেটিভ স্পষ্ট বোঝা যাচ্ছে, ঠিক আছে। তাহলে এখানের আজকের ক্যান্ডেল ভালো। এখন ক্যান্ডেলটা ভালো, ভালো বলতে কিভাবে ভালো বোঝাবো, ভলিউমটাও তেমন বেশি না, এদিকে মোটামুটি এই ক্যান্ডেলের স্বাস্থ্যটা ভালো, উপরেও শ্যাডো আছে নিচেও শ্যাডো আছে, হয়তোবা এখান থেকে একটা ইউটার্ন আসতে পারবে, সেটা ততক্ষণ পর্যন্ত নিশ্চিত না হচ্ছে যতক্ষণ পর্যন্ত এখানে একটা গ্রিন সিগন্যাল না আসে, এরকম গাঢ় সবুজ না হয়, ঠিক আছে। তাহলে আপনাদেরকে এই জিনিসটা বুঝিয়ে দিলাম। যারা মালিকে আছেন, মালিক নিয়ে একটু টেনশনে আছেন, ঠিক আছে। যদি এরপরে উপরে যায়, আপনাদের সর্বোচ্চ 37.50 থেকে 40 টাকা এই ঘরটা চলে যেতে পারে ইনশাল্লাহ, এতটুকু। এদিকে বেশ সাপ্লাই, বেশ সাপ্লাই, বেগ পাবে, খুব বেগ পাবে। তো এই পর্যন্ত এটার বাকিটা সেটা মার্কেট বলে দিবে আপনাকে, প্রতিদিনেরটাই বলে দিবে। এরপরে আর্গন ডেনিমের একজনের রিকোয়েস্ট করছে, ARG argon denim. দেখেন আর্গন ডেনিম সেম একই কন্ডিশন। টোটাল আপনি যদি টেক্সটাইল সেক্টর চেক করেন সবগুলোর একই কন্ডিশন দেখবেন। গত 2 দিন আগে বেশ প্রফিট টেকিং হয়েছে, এখন আবার রিটেস্ট করে উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু কতটুকু যেতে পারবে বা কতটুকু সাপোর্ট পাবে সেটা একটা বিষয়। তো আর্গন ডেনিমের যে সাপ্লাই জোনটা অলমোস্ট পার করে ফেলেছে, এখন এদিকে তেমন একটা সাপ্লাই নাই, আরো কিছু উপরের দিকে দেখা যাচ্ছে না এখনো পর্যন্ত। অনেক এই যে দেখেন, একটা জিনিস আপনাদেরকে বলি, এইখানে একটা গ্যাপ আছে আর্গন ডেনিমের, ঠিক আছে। এই গ্যাপটা সে ধরার চেষ্টা করবে, এটা আগামীকালকে ধরে ফেলবে, এরকম একটা সিগন্যাল আছে, মানে দেখাচ্ছে। এটা কত সালের? এটা 21 সালের ঘটনা, ঠিক আছে। আমি আপনাদেরকে প্রিভিয়াস হিস্ট্রি থেকে দেখাচ্ছি। তো এরপরে এদিকে আরো একটা গ্যাপ আছে 22-23 টাকার দিকে। তো যদি সে মার্কেট ফেভার করে, দেখি আরএসআই কেমন আছে বা কি আছে, যদি সে মার্কেট ফেভার করে অবশ্যই অবশ্যই সে যাবে এদিকে। মার্কেট ফেভার, আরএসআই ফেভার, সবই ফেভার। এখন ফেভারটা শুধু দেখার বিষয় হচ্ছে যে নিচের ইউটার্নটা, ঠিক আছে। তো 21 সাল, এই যে এই জায়গাটা, এই এখানে, এই যে, তার মানে 23 টাকার দিকে পর্যন্ত যাওয়ার একটা লক্ষণ আছে। তবে আপনারা আপনাদের কেয়ারফুলি ট্রেড করবেন। আরএসআই অনুযায়ী সে এই 23 টাকা 24 টাকা পর্যন্ত যাওয়ার একটা পসিবিলিটি আছে। তো এটা হচ্ছে আর্গন ডেনিমের, ঠিক আছে। এখনো এইদিকে ডাউন ট্রেন্ড, যদি এটা কালকে যদি একটা প্রেশার ব্রেক দিয়ে উঠতে পারে, ক্যান্ডেলটাও একদম খারাপ বলবো না, ভালো, কারণ এটা একটা কারেকশনের পরে এই ধরনের ক্যান্ডেল ভালো। তো এখন এটা যদি আপে চলে যায় তাহলে 23 টাকা থেকে 24 টাকা। আচ্ছা, এরপরে আসেন বেঙ্গল ইনসন প্লাস্টিক কোম্পানিটা, ঠিক আছে। বেঙ্গল ইনসনের একদম সব দিক থেকে সুপার টুপার একটা পজিটিভ সাইন আছে। এবার উপরের দিকে একটু যাই, এটা নিয়ে বেশি একটা বিশ্লেষণ করার প্রয়োজন হবে না, কারণ সব দিক থেকে পজিটিভ আছে। 23 টাকা ঘর পর্যন্ত, 23.80, 24 পর্যন্ত বেশ একটা সাপ্লাই জোন আছে এদিকে, আরএসআই অনুযায়ী এটা চলে যাবে। তো উপরে এদিকে আরো প্রচুর আছে, তাহলে আপনার 24-25 টাকা পর্যন্ত এর উপরে আশা করাটা বোকামি হবে, ঠিক আছে। আচ্ছা, তারপর আসেন বিডি থাই।
বিডি থাই এবং ফুড দুইটাই দেখবো। ও মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, একটা বড় ভলিউম নিয়ে উঠেছে। এটা আগামীকালকে একটু হয়তো স্লো যেতে পারে, কারণ এই ধরনের ভলিউমের সিগন্যাল আপনাদেরকে সবসময় বোঝাই। তবে একটা ভালো কাজ করেছে সে, যে একটা ইউটার্ন নিচে একটা রিটেস্ট হবে, রিটেস্ট হওয়ার পরে আবার সে যাবে। এখন উপরে কোথায়? এই যে 15-16 টাকার ঘরে প্রচুর সাপ্লাই, ঠিক আছে, এটা সর্বোচ্চ 16 টাকা 70 পয়সা পর্যন্ত যেতে পারে, 16 টাকা 70 পয়সা। আচ্ছা, এবার আসেন BDT food, BD Thai food, দুইটাই মোটামুটি রানিংটা আপ এন্ড মানে একই সাথে রান করে। এটা অলরেডি 16 টাকা চলে গেছে, আর 73, এইটার ভলিউমটা কম আছে। বিডি থাই থেকে বিডি থাই ফুডের সিগন্যালটা ভালো, ঠিক আছে, সিগন্যালও ভালো, এই জোনটা পারও করে ফেলছে মাশাল্লাহ। এখন বিডি থাইটা, থাই ফুডটা এদিকে 17-18 টাকার ঘরে একটা ধাক্কা আছে, ঠিক আছে, এই ধাক্কাটা ছোট ধাক্কা, এই ধাক্কা যদি পার করতে পারে তাহলে এদিকেও একটা 21 টাকার ঘরে একটা ধাক্কা আছে, তাহলে 18 টাকা 21 টাকা, 18 টাকা 21 টাকা। আপনি এখন 18-তে যে অবস্থানে আছে, 18-তে গেলেও 18 তো পার করার হিসাবে আমার যেটা মনে হচ্ছে 18 থেকে 21। আপনারা যারা ডাউনে কিনেছেন, একদম বটমে কিনেছেন, তারা কে কোথায় প্রফিট নেবেন এটা আপনাদের মর্জি। 18 টাকাতে একটা সাপ্লাই একটু বড় ধরনেরই আছে, 18 থেকে 19 টাকা পর্যন্ত, 18 থেকে 19 টাকা পর্যন্ত। আর এইদিকে ছোট সাপ্লাই, এইটার উপরে ক্লোজ আসলে তারপরেরটা পরে চিন্তা করা যাবে। তবে এই মুহূর্তে 18 থেকে 19.60, ওকে 19 টাকা, হ্যাঁ 18 থেকে আপনি 19, 18 থেকে 19.60 পর্যন্ত, 19 টাকা না সরি 19 টাকা পর্যন্ত, 18 থেকে 19 টাকা পর্যন্ত, এর ভিতরে আপনি চিন্তা ভাবনা করতে হবে। আর এরপরে এটার পরবর্তীতে যে হিসাব আছে, এখন আরএসআই মেকআপ করবে, এটা আরএসআই মেকআপ করবে। তবে আমার সম্ভব, এটা আমার যেটা সম্ভাব্য যেটা সেটা বলি 20 টাকা 21 টাকা পাবেন আপনি, 20 টাকা 21 টাকা, ঠিক আছে। তারপরে আসেন Fuwang food, Fuwang food FUW, Fuwang food, Fuwang ceramic, দুইটাই বলি। আগে ফুয়াং ফুডটাই বলি, কারণ বেশ চমৎকার, বেশ চমৎকার, বেশ ভালো, বেশ ভালো। এখন 18 টাকা পর্যন্ত আপনি এটার রেঞ্জটা ধরতে পারেন। এখন যেখানে আছে 16-15 টাকা 40 পয়সা। ক্যান্ডেল ভালো, স্বাস্থ্য, আগামীকালকে হল্টের সম্ভাবনাও একদম উড়িয়ে দেওয়া যায় না, এদিকে যদিও হালকা একটু ধাক্কা আছে। তো এটা বেশ ভালো অবস্থানে আছে ফুয়াং ফুড, এটা 18 টাকা অনায়াসে আশা করা যায়। এটা ফুয়াং সিরামিক, ফুয়াং সিরামিকটা আপনারা আসলে বড় ভিডিও দিলেও বিরক্ত হন, কারণ একটু বিশ্লেষণ না করে দিলে তো আপনারা বুঝবেন না ভাই, যার কারণে একটু দিই। তো ফুয়াং, এটা আবার ফুয়াং ফুডই চলে আসছে, UW Fuwang ceramic, same condition, একই ধরনের, ভলিউম ভালো, ক্যান্ডেলের স্বাস্থ্য ভালো, উপরে নিচে শ্যাডো বেশি, উপরে শ্যাডো কম আছে, এদিক থেকেও সিগন্যাল ভালো, এদিক থেকেও সিগন্যাল ভালো। আচ্ছা, ফুয়াং সিরামিকের এই যে এইদিকে 16 টাকা পর্যন্ত, এর উপরে আসলে একটা, কারণ ফুয়াং সিরামিক খুব পিছলা শেয়ার। আমি একবার কিনছি 18 টাকা করে কিনছি, 21 22 23 টাকায় গেছে, একবার ইয়ে করছি, পরে আবার 22 টাকায় বেচে কিনে, সরি 21 টাকার দরে ঢুকছিলাম, খুব পেইন দিচ্ছে। তবে তখন অবশ্য এত এক্সপিরিয়েন্স ছিল না। যাই হোক, সরি কাশি হচ্ছে ভাই, আমি একটু অসুস্থ, এই যে ওই যে আপনাদের সাথে লাইভ করতে করতে গরমে ঠান্ডায় কাশ হয়ে গেছে। আচ্ছা যাই হোক, ফুয়াং সিরামিকটা মোটামুটি যে জায়গা আছে এই জায়গার ধাক্কা যদি পার করতে পারে, এই জায়গাটা, এই যে 16 টাকা পার করে ধরে রাখতে হবে এবং ক্লোজ আসতে হবে, ঠিক আছে? যদি ক্লোজ রাখতে পারে তাহলে, তবে আশা করি এগুলো একটু একটু খুব খুব পেইনফুল শেয়ার, একটু ধীরে ধীরে যায়, তবে আশা করি এই 18 টাকা 50-60 পয়সা বা এদিকে যাবে। একটু ধৈর্য রাখতে হবে ভাই, আপনাদেরকে বলি, আপনারা তো অস্থির হয়ে যান। ওই যে আনোয়ার গ্যালভানাইজিং এর কথা বলেছিলাম, একজনে বলছে যেটা নিয়ে খুব টেনশনে আছে, আমি বলছি আপনার যেদিন অস্থিরতা কাটবে সেদিন বাড়বে, ঠিকই বাড়ছে। আচ্ছা যাই হোক, এখন ফুয়াং সিরামিকটা আশা করছি এটা আপনি একটু যদি একদম প্রপার টাইম দিতে পারেন তাহলে 18 টাকা 50-60 পয়সা 70 পয়সা পাবেন। পিটিএল নিয়ে এক ভাই বলছে, পিটিএল খুব ভালো, প্যারামাউন্ট টেক্সটাইল পিটিএল, এটার জিএম আমার এক বড় ভাই, আমার ক্লাসমেটের বড় ভাই এবং আমার শিক্ষকের ছেলে। পিটিএলটা ডাউন ট্রেন্ডের দিকে আছে, এগুলা বেশ গ্যাপও হয়েছে, বেশ ভালো প্রফিটও দিয়েছে। এটা বটম ছিল 40 থেকে এই পর্যন্ত। আর পিটিএলটা খুব শেয়ারটা প্লে করে, কিন্তু এখন যে ক্যান্ডেলগুলো এগুলো দুর্বল ক্যান্ডেল, কারণ আপনার এদিকেও মানে সেল সাপ্লাই বলেন আর যেটাই বলেন, এই যে এই হিস্টোগ্রামের বারটা বেশি একটা সুবিধা লাগছে না। তো এইটার এদিকের কারণটাও এই যে এদিকে সাপ্লাই প্রচুর, এই যে 48, 58, 59-এর দিকে অলরেডি কত উঠেছিল হাইয়েস্ট যদি আমি ধরি, জি একদম হিসাবটা ওইটাই আসছে, এদিকের সাপ্লাইটা দিয়ে এরা একটু ইয়ে করছে। তো এখানে একটু চেষ্টা করছে কিছুটা করার, কিন্তু এখন যতক্ষণ পর্যন্ত এই পোর্শনটা, এখানে এই পোর্শনটা যতক্ষণ ক্লিয়ার না হবে, এটা যদি এটা এদিকে নিচের দিকে যাওয়ার জন্য দেখতেছি, এখন এদিকে গাঢ় সবুজ না হওয়া পর্যন্ত কিছু বলা মুশকিল। এদিকে আরএসআইও 73, এখন এখান থেকে উপরে যাবে, সাধারণত এই ধরনের প্যাটার্নের নিচের দিকে আসে, ঠিক আছে পিটিএলটা। আর এদিকে যদি উঠতে পারে তাহলে কিন্তু এখানে একটা সেল আছে, এরপরে 67-র দিকে আছে। এখন আপনি অবশ্যই অবশ্যই এদিকের গাঢ় সবুজটা হতে হবে তারপরে, এছাড়া আপাতত দেখছি না। ডোমিনেন্সটা দেখি একটু, DOM, ভাই ডোমিনোস পিৎজার কথা কি বলবো, এটা তো একদম বটম থেকে আমি অনেক আলোচনা করেছি, অনেক বিষয় ধৈর্য রাখতে বলছি, ধৈর্য রাখছেন অনেকেই। এখন এখানে গেছে, প্রফিট টেকিং করেছেন কি করেন নাই সেটাও আপনাদের জানা আছে। RSI 80, মারুবুজু ক্যান্ডেল। আগামীকালকের যে চিত্রটা হবে সেটা আমি আপনাদেরকে এখন থেকে আগাম বলে দিই। উপরে একটা ট্রেড হবে, ভালো একটা ট্রেড হবে। উপরে ট্রেডের পরে যেটা আজকে ইয়েতে হয়েছে, আপনারা পপুলার লাইফে হয়েছে, পপুলার লাইফটা কিন্তু ভিন্ন চরিত্র, ওটা কিন্তু আবারও একটু রিটেস্ট করে আবারও উপরে যাবে, কিন্তু এইটা রিটেস্ট হবে না, কেন এটা অনেক নিচে থেকে উঠছে, ঠিক আছে, এটা রিটেস্টের সম্ভাবনা খুব কম। তো এখন দেখেন এই যে কালকে এইদিকে ট্রেড হবে, এই 19 টাকা 50-60 পয়সা ট্রেড হয়ে এরপরে নিচে চলে আসবে, এটা কনফার্ম থাকেন আপনার। আমার এই পর্যন্ত অ্যানালাইসিস আপনাদেরকে যা দিয়েছি, আপনারা আপনাদেরই কথা, আমার কথা না, যে আপনারা যা বলেছি দিয়েছি তাই মার্কেটের সাথে মিলেছে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমি আর টাইমিং বেশি বাড়াবো না, আপনারা হয়তো একটু বিরক্ত হন লম্বা করে। ভাই বিরক্ত হওয়ার কারণ নাই ভাই, আমি খুব একদম চুলচেরা বিশ্লেষণ করে আপনাদেরকে বিষয়গুলো তুলে ধরি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়, ঠিক আছে। দোয়া করবেন আমার জন্য, আমি যেন আপনাদের জন্য এইভাবে কাজ করে যেতে পারি, আপনাদের দোয়াই আমার যথেষ্ট। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।